হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর এখন বাজে সাড়ে দশটা, তার মধ্যে প্রায় আমার রান্নার শেষের দিকে, ভাত হয়ে গেছে। এখন মাছের ঝাল বসাচ্ছি এখানে, আর এখানে হচ্ছে লাউ শাক। এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এবছর লাউ শাক এলো। তো লাউ শাকের সিজন মানে তোমরা দেখতে পারবে যারা আমার ব্লগ ফলো করো, যে লাউ শাক দুদিন ছাড়াই লাউ শাক খাওয়া হবে। যেমন শীতকালে পালং শাক, সেরকম গরমকালে লাউ শাক। তো যাই হোক, ব্লগটা শুরু করলাম। আর রান্না অলরেডি প্রায় হয়ে এসেছে। আর এখানে একটু ব্রেকফাস্টের জন্য দেখাই, দাঁড়ো ব্যাগ। দেখো, অনেক দিন ধরে ফল টলগুলো মানে পড়ে রয়েছে, খাওয়া হচ্ছে না, তার জন্য আমি এখানে ফ্রুটসের একটা মানে ইয়ে করেছি, দই দিয়ে আপেল আর বেদানাকে মাখিয়েছি। মানে এমনি তো ফল ঢোকে না, যদি এইভাবে খাওয়া যায় তো ওর বাবা খাবে, আমি খাবো, আর আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, সে খেয়ে নিয়েছে। আর এখানে মেয়ের জন্য একটু বেদানা রেখেছি। তো এই যে দেখো, এখানে মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে মেয়ের জন্য একটু আলু আর ডাল একসাথে মেখে বসিয়ে দিয়েছি। যেহেতু মাছে ঝাল আছে, ওই জন্য এখান থেকে শুধু এক পিস মাছ নিয়ে দেবো, আর এখান থেকে ডাল দিয়ে দেবো। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এদিকে দেখো, এখানে তোমার হচ্ছে লাউ শাক, দেখো লাউ শাক চচ্চড়ি হয়ে গেছে। ব্যাস, রান্না বান্না কমপ্লিট। এই যে ওর বাবা এখন বেরোচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা। এখন আলিপুরে বেরাচ্ছি, কিছু কাজ আছে, কাজ মানে অনেকগুলোই কাজ আছে। তো এখন বেরাবো, কখন ফিরবো কোনো ঠিক নেই, সারাদিন লেগে যেতে পারে। মানে এখন যদিও বাজে আপনার প্রায় বারোটা, প্রায় পৌনে বারোটা বেরাচ্ছি এখন। কত আর চিন্তা মাথায় রাখবো,
হ্যাঁ,
মাথা তো একটাই।
তো রান্না বান্না মিটিয়ে কিছু কাচাকুচি করলাম। মেয়ের দুটো শীতের জ্যাকেট ছিল, সেগুলোকে ধুয়ে দিলাম। তারপরে এসেছি এখন মোছামুছির কাজগুলো করব। কিচেনটা আমি চেষ্টা করি ডেলিকার ডেলি মুছে নেওয়ার, কারণ নইলে আমার ঠিক ভালো লাগে না। কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই আমার মানে শান্তি। তো কিচেন মোছা হয়ে গেল। এবারে এসেছি এই বারান্দাটা মুছবো।
কারণ বারান্দাটাও চেষ্টা করি যে মোছানো, মানে ডেলি যদিও না হয় অন্তত একদিন ছাড়া আমি মুছে নিই। আর এরকম বসে বসে না অনেকটা সময় লাগে, এই মানে দানালটা ভীষণ বড় তো মোছামুছি করতে একটু মানে দেরি হয় এরকম বসে বসে এইভাবে করতে গেলে। তাই ওর বাবাকে বলছিলাম যে একটা মফ অর্ডার করো, তাহলে খুব সুবিধা হয়, মফে খুব তাড়াতাড়ি মানে মোছা যায়, তাহলে এত সময়ও লাগে না। আর এইভাবে বসে বসে মানে অনেকটা সময় লাগে, মানে দেরি হয়ে যায় সব কিছু। যাই হোক,
আমি স্নান টান করে চলে এসেছি, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। এখন হচ্ছে কি ওকে খাওয়াবো, তো ওই যে বসে আছে। তো চলো। আম্মু কি করবে তুমি এখন?
এখানে বসে বসে ভাত খাবো।
Very good, very good. এইটা কি দিয়ে ভাত খাবে তুমি আজকে?
এখানে দিয়ে ভাত খাবো।
না মা, এটা ফিশ। ইয়েস, তুমি ফিশ দিয়ে ভাত খাবে? চলো ফিশ দিয়ে ভাত খাইয়ে দিই মাম্মামকে। খাইয়ে নিয়ে এসেছি, মেয়ে এখন ফোন দেখছে। এখন আমি আর শাশুড়ি মা চলে যাবো খেতে, কারণ ওর বাবার আসতে অনেকটাই দেরি হবে। তো দেখো এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর ওর বাবা ঢুকেছে, এখন ওর বাবার খাবার বেড়ে দেবো। তো আর এই যে মেয়েকে নিয়ে একটু বাইরে গেছিলাম। এই মামা, এই যে তাকাও, হাই করে দাও,
হাই,
বলো সবাই ভালো আছে কি জিজ্ঞাসা করো।
সবাই ভালো আছি।
বোকা।
বন্ধুরা এখন চারটে চল্লিশ বাজে প্রায়। তা আমি মাত্র আলিপুর থেকে ফিরলাম, ফিরে এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এসে খাওয়ার রুমে এসেছি। তো খিদে পেয়েছে খুব, তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলুন খাওয়া দাওয়া করে দেখি এখন আমাদের কী রান্না বান্না করেছে সেটাও জানি না। তো চলুন আমার সঙ্গে থাকুন। ভাত, এখানে মাছের তরকারি, ঝাল বা কিছু ঝোল, আর এটা হলো লাউ শাক। তো এই মেনু। এখন খিদেও পেয়েছে, খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে আপনাদের সঙ্গে আবার কথা হবে।
তো এই যে এখন আটা মাখা হচ্ছে, মেয়েকে ঘুরিয়ে নিয়ে এলাম। আর তাড়াতাড়ি করে এখন আমি আটাটা মাখছি। ও তো ওর ফোন দেখবে, ফোন ছাড়া কিছু নেই। তো আমাদের দুজনের রুটি যেহেতু চারটে রুটি হবে, এই যে একটুখানি আটা। আর এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা। তো আটাটা মাখা হয়ে গেলে মেয়েকে খাওয়াবো, তারপর আমার আবার দোকান আছে, সেটা তো তোমরা যারা রেগুলার ভিউয়ার্স সবাই জানো। আর সামনে আমার দোকানের চাপ বাড়বে, তো সেই জন্য একটু প্রস্তুতিও নিতে হবে। কেন ওকে বিরক্ত করছো তুমি?
তো যাই হোক, ওর বাবা আজকে এত দেরি করে ফিরেছে যে খেলো সাড়ে চারটে বেজে গেছে। সাড়ে চারটে কি পৌনে পাঁচটার পর খেয়েছে, এলোই তো সাড়ে চারটে, আরো পরে না
হুম, ওইরকমই হবে, পাঁচটা
পাঁচটা। তো ওর বাবা যে এত দেরি করে খেয়েছে,
চারটে চল্লিশে মনে হয় খেতে বসলাম তো।
রাতে আর খাবে কি জানি না। আর এখন খেয়েছে মানে ওর এখন পেট একদম ভার থাকবে, সারাদিন কিছু খায়নি। সেই ফ্রুটসের ওইটা করে দিয়েছিলাম দই দিয়ে ফ্রুটসটা, সেটা তাও একটুখানি খেয়েছিল। এবার এখন আর কিছু খাবে না, একেবারে রাতে রুটি হবে। আর রুটির সাথে আমাদের লাউ শাক আছে, আর দুটো ডিম ভেজে নেব, আর মার মাছ আছে এক পিস, তো এটা দিয়েই হয়ে যাবে আজকে সাদা মাটা রান্না বান্না, সাদা মাটা খাওয়া দাওয়া, সাধারণ একদম দিন। তো তোমরা আমার এই ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দু একজন দিদি ভাইয়েরা আমাকে জানান যে ব্লগ ভালো লেগেছে, সেটার জন্য আমার ভীষণ ভালো লাগে। এই ধরনের কমেন্ট করে যদি আমাকে বলেন যে ব্লগ ভালো লেগেছে, সত্যি খুব খুশি পাই, খুশি হই। তো তোমরা আমার পাশে থেকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। তো এই পর্যন্তই।
আমার দারুণ হয়েছি।
এখন না, বিকেল রাতে এসে দেবে। উফ, এই আটা ওকে দিতে হবে, দেখো ও আমি আটা মাখলেই ওকে দিতে হবে। নে,
ছোট দিতে।
হ্যাঁ ছোটই দিয়েছি, বড় দেওয়া যাবে না। তো বন্ধুরা এখন দোকান থেকে বাড়ি ফিরেছি, এখন করি।
মা, পানি পড়ে গেল।
উফ রাখো, গ্লাসটা পড়ে যাবে, ভিজে যাবে সব জামা কাপড়। তো বাড়ি ফিরলাম এখন নটা পনেরো বাজে। এখন মানে ফিরেছি অনেকক্ষণ, তখন নটা বাজেনি। আর এখন হচ্ছে কি রুটি করতে যাব, ডিম ভাজবো। রাতের খাবার ওবেলা তো লাউ শাক হয়েছিল, আর মায়ের মাছ আছে, আমরা ডিম ভাজবো। তো সঙ্গে থাকো। কিচেনে এসেছি, এই যে প্রস্তুতি নিচ্ছি এখন।
তো এই যে দোকান থেকে ফিরে সংসারের কাজ আবার, মানে যতক্ষণ না ঘুমাতে যাও হাউস ওয়াইফদের কাজই তাই যে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে একদম মানে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত কাজ আর কাজ। তো সেই কাজ আবারও আমার কাছে ফিরে এসেছে। আমি দোকান থেকে এসেছি তো কী হয়েছে, দোকান থেকে এসেও কিন্তু আমার রেস্ট নেই, আমাকে এখন রুটি বানাতে হবে, রুটি করে হ্যাঁ তারপর খাবার জোগাড় করতে হবে। তো আমরা দুজন যেহেতু রুটি খাই, আমি আর আমার হাজব্যান্ড, সেহেতু এখানে চারটে রুটি করতে হবে। রুটি করতে গেলে আমার কোনো অসুবিধা হয় না, কারণ মেয়ে হয়ে সংসার ধর্ম করছি মানে আমাকেই করতে হবে। তো যাই হোক, আমিও এখানে আমাদের দুজনের রুটি করে নিচ্ছি। আমি চারটে লেচি করে নিলাম, এবারে ছপ ছপ বেলবো আর টপ টপ করে সেঁকে নেব। এই কি কাজ, সংসার ধর্ম যারা করে তারাই জানে, যতক্ষণ না মানে নিঃশ্বাসটা চলবে যতক্ষণ ততক্ষণ হাত পাও চলতে থাকবে। এই তো এখানে আমি রুটি বেলে নিচ্ছি, আর রুটি বেলে চারটে রুটি করতে বেশিক্ষণ সময় লাগে না।
আর এদিকে আমি রুটি করছি, আর এদিকে আমার মেয়ে পাগল করে দিচ্ছে কোলে ওঠার জন্য। ওই আর এক বাচ্চা নিয়ে সংসার করা যে কি মুশকিল।
তো বন্ধুরা আজকে বেশ ঠান্ডা পড়েছে, মানে দুদিন একদম গরম গেছে আর আজকে খুব ঠান্ডা পড়েছে। তো যাই হোক, এখন ঘড়িতে অনেক রাত হয়ে গেছে, মানে ঘড়িতে বাজে এগারোটা কুড়ি প্রায়। তো ডিনার কমপ্লিট অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। এখন একটু কিচেনে কাজ করছিলাম, সেটা হচ্ছে একটু আদা রসুনকে দুজন মিলে একটু ছাড়িয়ে রাখলাম, কালকে সকাল সকাল পেস্ট করব। আর তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তো এটা শেয়ার না করলে না। আজকে ফেব্রুয়ারি মাসের আট তারিখ, মানে আজকে দিনে আমাদের গায়ে হলুদ ছিল, মানে বুঝতেই পারছো তোমরা, কালকে হচ্ছে বিয়ে ছিল, মানে কালকে ফেব্রুয়ারি মাসের ন তারিখ আমাদের অ্যানিভার্সারি। তো তার জন্য মানে অনেক স্মৃতি, অনেক কিছু আজকে দিনে মনে পড়ে যাচ্ছে যে পাঁচ বছর আগে, মানে আমার বিয়ে হয়েছিল দু হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসের ন তারিখে, আর আট তারিখ গায়ে হলুদ, ন তারিখ বিয়ে, এগারো দশ তারিখ বৌভাত। তো যাই হোক, অনেক কিছু স্মৃতি জড়ানো, আর এই পাঁচ বছরে ভালো মন্দ নিয়ে এগোচ্ছি। তো কি বলবো, মানে অনেক আপনজনরা এর মাঝে ছিল, তাদের হারিয়েছি, এরকমও আছে, আবার অনেক ভালো ভালো ঘটনাও ঘটেছে। তো যাই হোক, আর কি বলবো, তো আমার বরের কাছ থেকে কিছু কথা শোনা যাক, চলো তোমাদের শোনাই। তো বল বলো এই পাঁচ বছর, এদিকে এসো, এদিকটা এসো, ওদিকটায় মশারি টাঙানো।
কথা বলবো।
তো পাঁচ বছর আগেকার কথা আমি একটু শেয়ার করলাম, যে মনে পড়ে যাচ্ছে এই দিনে, আজকে দিনে কি ছিল তোমার মনে আছে? আজকে দিনে কি ছিল?
হুম, আজকের দিন আমাদের গায়ে হলুদের দিন ছিল।
তো যাই হোক, মনে আছে তাহলে। তো সেই
আজকের দিনে গায়ে হলুদে, কালকে আমাদের মানে কি বলবো দুজনের বিয়ে থার দিন। আমি বিয়ে করতে গেছিলাম, আজকের দিনে বিয়ে করে ফিরছি, মানে কালকের দিনে আর কি।
আজকে দিনে না বলো, ন তারিখের, হ্যাঁ হ্যাঁ,
আজকে গায়ে হলুদের দিন, মানে অ্যাকচুয়ালি ন তারিখটা হলো মেন, মানে বিয়ের দিন আর কি।
মানে বিয়ের দিন।
তো তো বলো, বলতে বলতে থেমে গেলে।
তো কালকে আমরা মানে কি বলবো, ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করবো ছোটোখাটো করে, খুব বেশি বড় সড়ো তো নয়।
তো আগামীকাল কিন্তু ব্লগে কিন্তু তোমরা চোখ রাখবে, আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো দেখবেই যদি ব্লগ ভালো লেগে থাকে।
আর
কালকে আমাদের একটা ছোট্ট খাটো মানে ঘরোয়াভাবেই একটা অ্যানিভার্সারি আমরা কি পড়লো
কিছুই পড়ে।
সেলিব্রেট করতে চলেছি, তো তার জন্য ব্লগটা তোমাদের দেখতে হবে। আর পাঁচ বছর আগের আর এখনের মধ্যে কি তফাৎ, কি কি
পাঁচ বছর আগে আমরা দুজন ছিলাম, পাঁচ বছর পরে আমাদের মধ্যে এক তিনজন চলে এসেছে। সেই ভিতর বিছানার ভিতরে বসে বসে সে মোবাইল দেখছে, বদমাস।
আরে যাই হোক, মানে অনেক সেই কথাটাই বলছিলাম যে কেন ওকে।
দাঁড়াও দাঁড়াও, এই হলো পার্থক্য।
আচ্ছা,
পাঁচ বছর আগে আমরা ছিলাম, তারপরে আমরা এই যে
পাঁচ বছর আগে আমরা দুজন আর পাঁচ বছর পরে
না বাবা, এটা আমার বাবা, ও আমি আমি না বলে দাও তো।
এই এই ওই এখন।
হ্যালো।
আচ্ছা আমার কোলে দাঁড়াও, ধরে নি, ভালো করে ধরি ওকে না। আচ্ছা মামামকে বলো তো হ্যাপি অ্যানিভার্সারি বলে দাও, হ্যাপি অ্যানিভার্সারি বলো। লজ্জা পাচ্ছে মামামকে বলতে। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, অনেক বড় ব্লগ হয়ে যাচ্ছে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আর কালকে আমাদের কাছ থেকে আরও কিছু ঘটনা শুনবে, মানে কেমন কীভাবে কাটালাম, কি বৃত্তান্ত। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে, আর সেটা থাকবে একটা স্পেশাল ব্লগ। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট মামা, বলো গুড নাইট, আল্লাহ হাফিজ করে দাও। গুড নাইট, আল্লাহ হাফিজ করো, বলো গুড নাইট, Allah Hafiz.
Good night. I love you.
Good night, Allah হাফিজ। কাটতে আর পারি না।